গাইস, ইদানিং কিন্তু আমাদের ফ্রি ফায়ারে গেইনা বড় বড় টুর্নামেন্টের আয়োজন করতেছে। আর তোমরা যারা কাস্টম প্লেয়ার আছো, সারাদিন কাস্টম খেলতে ব্যস্ত থাকো, ভাই কিছু করতে হলে টুর্নামেন্ট খেলার দিকে ফোকাস দাও। এতদিন গেম খেলা নিয়ে যারা আমাদেরকে নিয়ে কটু কথা বলেছে, আমরা তাদেরকে দেখিয়ে দিতে চাই যে গেম খেলেও আমরা কিছু করতে পারি। তোমার যদি নিজের উপরে কনফিডেন্স থাকে যে হ্যাঁ আমি টুর্নামেন্ট খেলতে পারবো, আমি টুর্নামেন্ট খেলার জন্য একটি উপযোগী প্লেয়ার, ভাই দেরি না করে আজকে একটি স্কোয়াড বানিয়ে ফেলো। তোমার স্কোয়াডের খেলা যদি একটু নর্মাল হয়, তুমি তোমার স্কোয়াডকে আত্মবিশ্বাস দাও যে হ্যাঁ সমস্যা কি, আমরা এখন নতুন শুরু করেছি, আমাদের এখন এমন হবেই। যারা ভালো ভালো স্কোয়াড ছিল তাদেরও প্রথম প্রথম এরকম হয়েছে। ভাইরে হাজার চেষ্টা করলেও কেউ একবারে গাছায় মাথায় উঠতে পারে না। আর এইচ কে টিম কিন্তু একবারেই অত বড় পজিশনে এমনি এমনি যায়নি, তাদের শুরুটাও কিন্তু ছিল নর্মাল একটা স্কোয়াড নিয়ে। আজ তারা বাংলাদেশের পাওয়ারফুল একটা স্কোয়াড। এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আর এইচ কেরা ওদের টিমকে এত দ্রুত এগিয়ে নিয়ে গেল কিভাবে? কারণ ওদের টিমের প্রত্যেকটি ম্যান প্রত্যেকটি ম্যাচই খুব গুরুত্ব সহকারে খেলতো। তোমরা তোমাদের স্কোয়াডকে নিয়ে বিয়ার ম্যাচে গিয়ে প্রত্যেকটি ম্যাচ সিরিয়াসভাবে খেলো এবং সবাই সবাইকে একটু সাপোর্ট করে খেলো, দেখবে তোমরা টুর্নামেন্টের জন্য কিছু একটা করতে পেরেছো। আমি বলেছি তোমাদের স্কোয়াড নিয়ে বিয়ার ম্যাচে গিয়ে খেলতে, আমি এইভাবে খেলতে বলিনি যে যাও গিয়ে উড়াধুরা রাশ দিয়ে ম্যাচ ভুইয়া করে নিয়ে চলে আসো, তাহলে তোমরা কিন্তু কিচ্ছু করতে পারবে না, টুর্নামেন্টের জন্য কোনো প্লেয়ারকেই সাজাতে পারবে না। তোমার স্কোয়াডে যে দুজন একটু ভালো রাশ পারে তাদের দুজনকে রাশে পাঠিয়ে দাও এবং লং থেকে যে তোমাদেরকে ভালো খাবার দিতে পারবে, স্নাইপার হোক এবং রাইফেল হোক, যে গান দিয়েই হোক তোমাদেরকে একটু ভালো সাপোর্ট দিতে পারবে লং থেকে, তাকে লংয়ে পাঠিয়ে দাও এবং তোমাদের রাশারদের সাথে একটি তাদের সাপোর্টার হিসাবে একটা প্লেয়ার পাঠিয়ে দাও, যেন তাদের রাশ দিতে একটু সুবিধা হয়। এবং তোমরা চাইলেও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারো। এখন কথা আসতেই পারে, ভাই কী ব্যাপার তোমার টুর্নামেন্টের খেলার কথা বলে এখন আবার তোমার হোয়াটসঅ্যাপে অ্যাড হতে বলছো কেন? ভাই কিসের জন্য বলছি আগে শোনো। হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হলে পাবে রেগুলার তিনটা করে টুর্নামেন্ট খেলার সুযোগ, যে যেখান থেকে তোমাদের স্কোয়াডের একটু অভিজ্ঞতা বাড়বে। তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারো এবং কমেন্ট বক্সে লিখে যাও যে ভাইয়া আমরা অ্যাড হবো কিংবা আমাদের স্কোয়াড নিয়ে তোমাদের টুর্নামেন্টে আমরা খেলতে চাই, কমেন্ট বক্সে বলো, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিব। এবং তোমরা চাইলে আমার স্কোয়াডে আসতে পারো একজন সেকেন্ড রাশার আর একজন সাপোর্টার হিসাবে। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।